মেয়ে খুব কষ্ট করে লেখাপড়া শিখাইছি, এখন কেন বেকার ঘুরে বেড়াচ্ছে? এদের চাকরি হচ্ছে না। আমরা লক্ষ্মী ভান্ডার দরকার নেই, আমরা চাকরি চাই, ছেলে মেয়েদের চাকরি চাই।
তুই বেকার, কি দরকার কষ্ট করে লেখাপড়া শেখার? একটা বড় গামলা নিয়ে দিদির কাছে যা, সার্টিফিকেট বন্ধক রেখে ঘুগনি বেচে খা।
তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। দেখুন, আমাদের পিসি ভাইপোর শেষ অস্ত্র, মানে ভোটের আগে তাদের যে শেষ অস্ত্র সেটাও তারা প্রয়োগ করলেন। সেটা কি? সেটা হলো ভাতা আর প্রকল্প। এই দুটোই হলো পিসি ভাইপোর শেষ অস্ত্র। এই অস্ত্রগুলো দিয়েই এতদিন পিসি ভাইপো দীর্ঘ 15টা বছর আমাদের রাজ্যে রাজত্ব চালালো, কিন্তু তাতে আর মানুষের মন গলল না। মানে এই ভাতার প্রকল্প দিয়ে মানুষ যার ভাতা প্রকল্প চাইছে না, সেটা এখন মানুষের প্রতিক্রিয়াটাই বোঝা যাচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষের, আমাদের সাধারণ মানুষের প্রতিক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভাতা এবং এই প্রকল্প দিয়ে আর কারো সংসার চলে না। সংসার চলতে গেলে বা সংসার চালাতে গেলে কর্মসংস্থানের প্রয়োজন আছে। ভাতা দিয়ে আর আপনি ভোট আদায় করতে পারবেন না। মানে দেখুন, আমাদের এই প্রকল্পময়ী ভাতাশ্রী আমাদের মমতাময়ী সত্যের প্রতীক দিদিমণির শেষ অস্ত্র ভোটের আগে, সেটা হলো ভাতা প্রকল্প প্রয়োগ করলেন, কিন্তু তাতে কাজ হচ্ছে না। বর্তমানে এখন তার সেই একই পরিস্থিতি, গদি হারাবার অবস্থা বা গদি হারানোর ভয়। দেখুন, এখন দিদির চতুর্দিকে বিপদ। যদি বলতে গেলে কি কি চতুর্দিকে বিপদ? প্রথম একটা বিপদ তো আপনারা জানেন, SIR। SIR প্রায় 57 লক্ষ, 58 লক্ষ, আর এখন কিছুগুলা নিয়ে প্রায় 1 কোটির পাড়া নাম বাদ যাবে, এটা গ্যারেন্টি। তো যদি 1 কোটির কাছাকাছি নাম বাদ যায়, তাহলে ওই যে 1 কোটি ভুয়ো ভোটার, সেই যে ভুয়ো ভোটারের উপর, মানে যে ভুয়ো ভোটারকে প্রয়োগ করে বা ভুয়ো ভোটারের কারণে দিদি এতদিন জিতে এসেছে আমাদের রাজ্যে, সেই ভুয়ো ভোটারটা আর তারা ব্যবহার করতে পারবে না। এই ভুয়ো ভোটারেই দিদি এতদিন জিতে এসেছে, মানুষকে ভোট দিতে দিনেই এই মরা হারা, তারপরে যারা অন্য ডবল ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা, এদের ভোটের উপরেই নির্ভর করে দিদি এতদিন জিতে গিয়েছিল, আর তারা ভোট দিতে পারবে না। তাই দিদির এটা একটা সবথেকে বড় বিপদ। এর সাথে এখন যেটা চলছে সেটা হলো DA মামলা।
সুপ্রিম কোর্টে রায় দিয়ে দিয়েছে ডিএ উপর যে আমাদের যারা সরকারি কর্মচারী আছে এই রাজ্যে, তাদের প্রত্যেককে ডিএ, সম্পূর্ণ ডিএ দিতে হবে। সুপ্রিম কোর্টে রায় দিয়ে দিয়েছে, এই কিছুদিনের মধ্যে 25% তার আগে দিতে হবে। এটাও একটা কিন্তু প্রবলেম, কারণ দিদিমণির আর হাতে টাকা নাই ডিএ দেওয়ার জন্য, কারণ তিনি তো ভাতা দিয়ে সব টাকা শেষ করে দিয়েছে, ডিএ দেওয়ার টাকা কোথায় পাবে? তাই তিনি এটাও একটা তার প্রবলেম। আর তার কি প্রবলেম আছে? দ্বিতীয় প্রবলেম হলো যে এই রাজ্যে কর্মসংস্থান একদম নাই। তিনি মানুষকে আর একবার সেই বেকার ভাতা দিয়ে ভুলানোর চেষ্টা করছে। 21 থেকে 24-40 বছর বয়সী যারা, তারা ভাতা যে চায় না, এটা তারা কিন্তু দুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে যে আমরা ভাতা চাই না, আমরা চাই কর্মসংস্থান, আমরা চাই কাজ। কারণ 21 থেকে 40 বছর বয়সী কেউ ভাতার জন্য বেঁচে থাকে না, সবাই কর্মসংস্থানের জন্য বেঁচে থাকে। তাই তারা আর ভাতা নিয়ে দিদিরকে চাইছে না। মানে এই সরকারের যে তারা পরিবর্তন চাইছে, এটা স্বাভাবিক। ভাতাশ্রী আর প্রকল্পশ্রী সরকার আর আমাদের রাজ্যে তারা দেখতে চাইছে না। দীর্ঘ 15 বছর এই সরকারকে দেখলো এই ভাতাশ্রী আর প্রকল্প, তাতে কোনো কিচ্ছু হলো না। মানুষের বেকারের সংখ্যা দীর্ঘদিন বাড়ছেই। আজ আপনারা দেখুন, পুরুলিয়া থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গ থেকে কত বেকার যুবক যুবতী বাইরের রাজ্যে যেয়ে কাজ করছে। ভোটের সময় আপনারা যদি দেখেন তো ভোটের সময় দেখবেন ভোট যখন শেষ হয়ে যায়, তারপর আপনারা এই পুরুলিয়া স্টেশন থেকে শুরু করে বিভিন্ন স্টেশনগুলো পশ্চিমবঙ্গের দেখবে প্রচুর পরিমাণে মানুষের ভিড় থাকে, তারা বাইরের রাজ্যে কাজে যাওয়ার জন্য। তো আর কতদিন এই ভাতা দিয়ে মানুষের মন গলাতে পারবেন? মানুষ কিন্তু আর গলছে না। মানুষের এখন একটাই আর কর্মসংস্থান চাই, ভাতা নাই। ভাতা দিয়ে আপনি আর এই সরকার ক্ষমতায় আসতে পারবেন না, বা আপনি আর ভোট আদায় করতে পারবেন না। ভাতাশ্রী সরকারের পতন অনিবার্য এইবারে। তাই আপনাদের কাছেও একটা রিকোয়েস্ট যে আপনারা দেখে ভোটটা দিবেন। এবারে কাকে আপনারা ভোট দিবেন, ভাতাশ্রী সরকারকে না কর্মসংস্থান শ্রী সরকারকে, সেটা আপনারা ডিসাইড করবেন। আর মাত্র কয়েকটা মাস, একটা মাসের পরে ভোট ডিক্লেয়ার হচ্ছে। এখনও আমরা তো জানি SIR প্রায় 1 কোটি নাম বাদ যাবে। তো দেখা যাক কী হবে, আপনাদের উপরে নির্ভর, আপনারা যা চাইবে তাই হবে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।